হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকে ভিডিওটা কি নিয়ে আসছি আপনারা অলরেডি গেস করে ফেলছেন যে এগুলো আসলে আমাদের মিডি ড্রেস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিয়ে আসছি আমরা। অনেক বেশি ফ্যাশনেবল, অনেক বেশি ওয়েস্টার্ন, খুবই খুবই প্রিটি ড্রেস। আর এগুলো অনেক বেশি রিজনেবল প্রাইসে নিব আমরা, দিয়ে দিব আপনাদেরকে। I mean আমাদের যে রেগুলার প্রাইস থাকে তার থেকেও অনেক কমে। আর আপনারা এগুলো দেখলেই বুঝতে পারছেন যে কত চমৎকার ড্রেসগুলো নিয়ে আসছি। আর আমরা এতই রিজনেবল প্রাইসে দিব যে হোলসেল প্রাইস থেকেও অনেক বেশি কমে দিব আপনাদেরকে। মাত্র 300-এর মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। আমি আবারও বলছি, মাত্র 300-এর মধ্যে এই ড্রেসগুলো পাবেন। 300 বলতেছি, বাট আপনাকে অবশ্যই আমাদের ড্রেসগুলো দেখতে হবে একবার শেষ অবধি, তাহলেই বুঝতে পারবেন কেমন ড্রেস রেখেছি আপনাদের জন্য। যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এই মিডি ড্রেস নিয়ে, আমাদের কাছে কিন্তু অনেক বেশি কোয়ান্টিটি, অনেক বেশি এখনো অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদের শোরুমে আসতে পারেন কিংবা আমাদের কাছে ভিডিও কলের মাধ্যমেও পারচেস করে নিতে পারেন। হোলসেল অনেক বেশি করে আমরা নিউ স্টক নিয়ে আসছি মিডি ড্রেসের বা লং ড্রেসের। আপনারা আমাদের শপে যোগাযোগ করে নেবেন। আর শপে যদি আসা পসিবল না হয় আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে পারচেস করে নিতে পারবেন। তো ভিডিওর ড্রেসগুলো আমরা খুব বেশি রাখিনি আজকের ভিডিওতে, অনেক বেশি ডিমান্ড করতেছিল আপুরা, তার জন্য একবারে কম করে হলেও আমরা অনেক স্টাইলিশ ফ্যাশনেবল ড্রেসগুলো রেখেছি মাত্র 300-এর মধ্যে। তো ফ্রন্টে যেটা ছিল ওটা কিন্তু পিঙ্ক কালার মধ্যে অনেক সুন্দর ড্রেস ছিল। আর এগুলো বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন। দেন এটা দেখতে পারেন মাত্র 300-এর মধ্যে বডি সাইজটা পেয়ে যাবেন আপনি 34 থেকে 36 38 পর্যন্ত। ইনার অ্যাড করা আছে, খুবই ফ্যাশনেবল ভাবে দেখুন। এটা স্ট্রেচেবল ফ্যাব্রিক, অনেক ফ্লাফি, ঘেরটা দেখুন, প্রিটি একটি ড্রেস। যারাই চাচ্ছিলেন মাত্র 300-এর মধ্যে নিয়ে নেবেন। আর আপনাদেরকে বলি, এই ড্রেসগুলো যখনই যেটা অর্ডার করতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট দেওয়ার পাশাপাশি বডি মেজারমেন্টটা জানিয়ে দিবেন, কিংবা এই ড্রেসের বডি মেজারমেন্টটা আপনি আমাদের কাছ থেকে জেনে নেবেন। 300-এর মধ্যে দেখুন এই প্রিটি গর্জিয়াস একটি ড্রেস আমাদের কাছ থেকে পাচ্ছেন আপনি মাত্র 300। বডি সাইজটা 36 থেকে 38 হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে 38। দেন স্কাই কালারের মধ্যে নেটের মধ্যে যারা চাচ্ছিলেন প্রিমিয়াম লুক দিবে, এটা আপনি নিয়ে নিতে পারেন। বডি সাইজটা দেখুন, এটা বডি সাইজটা হয়ে যাবে 34 থেকে 36, মাত্র 300-এর মধ্যে এই ফ্যাশনেবল মিডি ড্রেসটা পাচ্ছেন। আপনি আমাদের শপে যোগাযোগ করে নেবেন। আর যত দ্রুত সম্ভব আমাদের কাছ থেকে এই ভিডিও ড্রেসগুলো আপনি অর্ডার কনফার্ম করে ফেলবেন, ডেলিভারি চার্জ পে করে দিবেন। এটা দেখুন, যারাই এই ফ্যাশনেবল নেটের মধ্যে চাচ্ছিলেন, দেখুন গ্রিন কালারের মধ্যে অনেক চমৎকার, 34 36 হয়ে যাবে মাত্র 300। ব্ল্যাক লাভার যারা ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন, লেস ওয়ার্ক করা আছে, নিচের পোর্শনটা পুরোটাই নেটের পেয়ে যাবেন, ইনার অ্যাড করা আছে। দেখুন প্যাটার্নটা। আর অবশ্যই বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে নেবেন। ফ্রন্ট সাইডের যে উপরের পোর্শনটা পুরোটাই আপনি স্ট্রেচেবল টি শার্ট ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাবেন। সেম প্রাইস মাত্র 300। আজকে ভিডিওতে অনেক বেশি ড্রেস রাখিনি আমরা, বাট সবগুলোই অনেক বেশি সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। দেখুন ড্রেসটা দেখুন, মাত্র 300-এর মধ্যে পেয়ে যাবেন। 40 থেকে 42 যারা তারাও পড়তে পারবেন, সেম প্রাইস মাত্র 300। দেন এটা দেখতে পারেন, দেখুন সেম প্রাইস, বডি মেজারমেন্ট আর লেন্থটা জেনে নেবেন। দেন এটা দেখতে পারেন, দেখুন ডিজাইনটা দেখুন, এত চমৎকার ভাবে এমবোস প্রিন্ট করা আছে নেটের মধ্যে, খুবই চমৎকার। স্ট্রেচেবল ফ্যাব্রিক 300-এর মধ্যে পাচ্ছেন। দেন এটা দেখতে পারেন, দেখুন স্টার সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি জারি সুতার ওয়ার্কও করা আছে। দেখুন উপরে পোর্শনটা ট্রান্সপারেন্ট পেয়ে যাবেন, স্লিভটা হাফ স্লিভ হয়ে যাবে। দেখুন অনেক বেশি প্রিটি, অনেক বেশি প্রিমিয়াম, মাত্র 300-এর মধ্যে এই প্রিটি ড্রেসগুলো পাচ্ছে। ট্রাস্ট মি, আজকের কালেকশনগুলো খুবই চমৎকার, অনেক বেশি জোস। অনেকদিন পর পরে আমাদের এই চমৎকার কালেকশন চলে আসে। আজকে আমাদের যে কালেকশনগুলো দেখছেন অলরেডি অনেক আমাদের কাছে আছে। যারাই অনলাইন বিজনেস করতে যাচ্ছেন আর যারা হোলসেল আমাদের কাছে নিয়ে থাকেন তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোলসেল সব থেকে হোলসেল নিয়ে নিতে পারেন। আর যারাই ভাবছেন অনলাইন বিজনেস রান করবেন আমাদের এই আইটেম নিয়ে, তারা কিন্তু অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন যারা অনেক বেশি প্রিটি টপ চাচ্ছিলেন, মিডি টপগুলো, তারা এটা নিতে পারেন। 34-36 বডি হবে, ট্রাস্ট মি অনেক বেশি প্রিটি, মাত্র 300-এর মধ্যে। আর পাবেন না এই ড্রেসগুলো। আজকের জন্যই এই লাইভ এই ভিডিও নিয়ে আসা আমাদের। তো এখনই সময় এই ভিডিও থেকে একসাথে যতগুলো মন চায় নিয়ে নেন, নেক্সট ভিডিও থেকে নিবেন। বাট এই ভিডিও ড্রেসগুলো হয়তো বা আপনার অনেক বেশি চয়েস হবে, নেক্সট ভিডিও থেকে হয়তো দেখা যায় আপনার বেশি চয়েস নাও হতে পারে, এটা যার যার চয়েসের উপরে। বাট কোয়ালিটি আর ফ্যাশনেবল ডিজাইনের উপরে ভিত্তি করে আমি বলবো আজকের ভিডিও থেকে অনেক বেশি ড্রেস আপনারা নিতে পারবেন। দেখুন মাই গড, এটা দেখুন এত চমৎকার। দেখুন যারা 34 বডির জন্য নিতে যাচ্ছেন, 32-34, তারা কিন্তু এরপর আমি বলবো শিওর হয়ে নেবেন, কারণ ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা আপনার রাবার দেওয়া আছে এই পোর্শনটা পুরোটাই। তো আমার মনে হয় আপনাদের হয়ে যাবে। যারা নিতে যাচ্ছেন বডি মেজারমেন্টের লেন্থটা জেনে নেবেন, কয়েকটা লেয়ার দেওয়া আছে, অনেক চমৎকার। দেখুন এটা যারা নিতে যাচ্ছেন নেটের মধ্যে, দেখুন ডিজাইনটা দেখুন, 300-এর মধ্যে এই গর্জিয়াস ড্রেসটি পাবেন ব্ল্যাকের মধ্যে, মাত্র 300। বডি মেজারমেন্টের লেন্থটা জেনে নেবেন, যত দ্রুত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, আমাদের স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। দেখুন এটা যারা চাচ্ছেন ডিজাইনটা দেখুন, এটা একটা ডিজাইন, আসলে জাপানিজ ডিজাইন বিভিন্ন প্যাটার্নে হয়ে থাকে। তো আপনারা যারাই এই প্যাটার্নে ডিজাইনগুলো নিতে, ডিজাইনের মধ্যে মিডি ড্রেস চাচ্ছিলেন হিপ কাভার করবে, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুব শীঘ্রই আমাদের এই অফারটা চলে যাবে হয়তো বা। এখন যেহেতু অফারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো হোলসেল প্রাইসের থেকেও কমে দিচ্ছি আপনাদেরকে, তো এখনই সময় একসাথে অনেক ড্রেসগুলো নেওয়া। দেখুন এটা যারা নিতে যাচ্ছেন ছিলেন, দেখুন এটা বডিটা অনেক বেশি, বডিটা আপনি অনায়াসে 40-44 পর্যন্ত পড়তে পারবেন। যারা ফুল ট্রান্সপারেন্টের মধ্যে চাচ্ছিলেন ফ্যাশনেবল ভাবে পরার জন্য, দেখুন লুকটা, এটা নিয়ে নিতে পারেন হাফ হাতার মধ্যে, সেম প্রাইস 300-এর মধ্যে পাবেন, বাট আপনি অনেক ফ্যাশনেবল ভাবে পড়তে পারবেন। এটা যারা চাচ্ছিলেন দেখুন প্যাটার্নটা দেখুন। আর আমি একটা কথা বলে দিতে চাচ্ছি, যদিও জিএসএমটা ভারী মনে হচ্ছে নেটের, বাট আপনি এগুলো সামার ফ্রেন্ডলি, সামারেই পড়তে পারবেন। এই ড্রেসগুলো সামারের জন্য পারফেক্ট হবে। আমরা কিন্তু বলেই দিই কোনটা আসলে পড়তে পারবেন, কোনটা পড়তে কষ্ট হবে। বাট আজকের কালেকশন এগুলো দেখা যায় আপনার নেটের হতে পারে, বাট এগুলো সামার ফ্রেন্ডলি, আপনি সামারে পড়তে পারবেন। হাতা কাটার মধ্যে যারা চাচ্ছিলেন এই প্রিটি একটি ড্রেস দেখুন, এটাও ব্ল্যাকের মধ্যে নেটের পুরোটাই ভি কাট করা আছে, মাত্র 300-এর মধ্যে পেয়ে যাবেন। দেখুন গ্রিন কালারের মধ্যে যারা চাচ্ছেন 34 বডির জন্য, আর ডিজাইনটা দেখুন, ওয়ার্কটা দেখুন অনেক চমৎকার, মাত্র 300-এর মধ্যে এই ড্রেসগুলো পাচ্ছেন। নিচের পোর্শনটা পুরোটাই অনেক চমৎকারভাবে ডিজাইন করা আছে। তো লাস্ট ওয়ান আমরা ব্ল্যাকের মধ্যে দিয়ে শেষ করবো এটা। দেখুন হাতাটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, আর এখানে এই অবধি ট্রান্সপারেন্ট পেয়ে যাবেন, বাট আপনাকে ইনার এখানে এই অবধি ইনার দেওয়া আছে। অনেক চমৎকারভাবে আপনি এগুলো বডিকন প্যাটার্নে পড়তে পারবেন। যারাই 34, 36, 38-এর জন্য পড়তে যাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। আর আমাদের নেক্সটও একটা ভিডিও আপলোড হবে, একসাথে দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। I mean but আপনাকে এই ড্রেস থেকে, এই ভিডিও থেকে ড্রেস যেটাই নিতে যাচ্ছেন একবারে শিওর হয়ে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে রেখে দিতে হবে, নয়তোবা দেখা যায় শেষ হয়ে যাবে। আমাদের ভিডিও ড্রেসগুলো ভিডিও আপলোড হলেই শেষ হয়ে যায়, আপনারা জানেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।